একটা ছোট্ট বই আমি পড়েছি, আগামী দিনের সভ্যতা ইসলাম, ডক্টর ইউসুফ আল কারজাবি রাহিমাহুল্লাহ, তিনি মারা গিয়েছেন, আল্লাহ তাআলা তাকে মাগফিরাত ও নাজাত দান করে, আমরা সকলে বলে আমিন। ইউসুফ আল কারজাবির এই বইটি আপনারা একটু পড়বেন কষ্ট করে, আগামী দিনের সভ্যতা আল ইসলাম। বিশ্বাস করুন, ওয়েস্টার্ন বলেন আর যাই বলেন, ইউরোপ আমেরিকা সহ গোটা বিশ্ব বর্তমান পৃথিবীতে বস্তুগত কোনো জিনিসের প্রতি উন্নতি আকাশচুম্বী হওয়ার পরেও এরপরেও তারা যথার্থ শান্তি পাচ্ছে না। কারণ শান্তির যে মূল বিষয়টি, মূল জিনিসটি, সেটাই তারা উপেক্ষা করেছে, ঠিক কি না? শান্তি তখনও পর্যন্ত আসবে না। আপনার অর্থ, টাকা পয়সা, ক্ষমতা যত আকাশচুম্বী হোক না কেন, যত পাহাড় পরিমাণ হোক না কেন, যদি আল্লাহর কোরআন যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনার জীবনে কখনো শান্তি ফিরে আসতে পারে না। আমি সেই মার্কিন ওই ব্যক্তির তার পুরো ডিটেলস পড়ে বুঝতে পারলাম যে তার জীবনে বৈশ্বিক কোনো জিনিসের অপূর্ণতা ছিল না। তার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স যা দরকার সব কিছুই ছিল। শুধুমাত্র শান্তির মূল যে বিষয়টি আল্লাহর কোরআন আল ইসলাম, এইটাই ছিল না শেষ পর্যন্ত। এরকম হাজার হাজার ইউরোপ আমেরিকাতে এখন সবচাইতে জনপ্রিয় গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। আলহামদুলিল্লাহ বলবেন না?